প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যারা আমাদের জেকে লাইফস্টাইল ফলো করেন, এটা শুধুমাত্র তাদের জন্যে। কারণ হচ্ছে অনেকেই ভাবতেছেন যে ভাত রুটি ফল দুধ খাবেন না। এখন আপনার হোমা আইআর কত সেটা আপনি জানেন না, ইনসুলিন রেজিস্ট্যান্স জানেন না। ভাত রুটি ফল দুধ বন্ধ করবে যাদের diabetes বেশি, ইনসুলিন বেশি, হোমা আইআর বেশি তারা। আর যারা আপনারা ওজন কমানোর জন্য করছেন তাদের জন্য ইনসুলিন কমানো অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে আপনারা ভাবছেন যে ভাত রুটি ফল দুধ বাদ দেবো, একটু রোজা রাখবো আর হচ্ছে একটু হাঁটাহাঁটি করবো, ব্যাস আমি জেকে লাইফস্টাইল ফলো করছি। ব্যাপারটা এত সহজ না। যদি এতই সহজ হতো তাহলে আমাদের 1800-1700 ভিডিও দেওয়া লাগতো না, আর আপনারা এতদিনে সবাই ভালো হয়ে যাইতেন। মূলত পূর্ণাঙ্গ জেকে লাইফস্টাইল আপনাদেরকে মানতে হবে। 8 ঘন্টা ঘুম, আর্লি ঘুমাতে যাওয়া, ঘুমানোর 3-4 ঘন্টা আগে খাওয়া শেষ করা, শ্বাসের 6টা ব্যায়াম করা, প্রকৃতির মাঝে যাওয়া, গ্রাউন্ডিং করা, আর্থিং করা, সূর্যের আলোতে যাওয়া, খালি পায়ে ঘাসে হাঁটা থেকে শুরু করে ব্যায়াম অনেক রকমের আছে, স্ট্রেংথ ট্রেনিং থেকে শুরু করে কার্ডিও এক্সারসাইজগুলো আছে, এগুলো আপনি করবেন। সুন্দর একটা ডিসিপ্লিন, রুটিন মাফিক জীবনযাপন করতে হবে, সময় মতো খেতে হবে এবং সেটাকে বার্ন করতে হবে। তা আপনারা পূর্ণাঙ্গ মানুন, কফি এনেমা করুন, গ্রিন জুস খান, বিটকা বাস খান, চাল কুমড়ার জুস খান, প্রোবায়োটিক্স, প্রিবায়োটিক্স, সিম্বায়োটিক্স। তো আমাদের নিয়মে যে organic ফুডগুলো আছে, প্রাকৃতিক খাবারগুলো আছে, সেগুলো খান। তো পূর্ণাঙ্গভাবে মানলে দেখবেন আপনারা উপকৃত হবেন। প্রিয় দর্শক, আংশিকভাবে মানবেন না, আরও ক্ষতিগ্রস্ত হবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।